হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি নতুন একটা কিচেন গ্যাজেট কিনলাম, সেটাই আপনাদের সাথে আজকে রিভিউ দিব এটা কেমন। সো এটা হলো একটা vegitable cutter. আর এটা আমি কিনেছি মূলত পেঁয়াজ কাটার জন্য। অন্য ভেজিটেবল হয়তোবা কাটা যাবে না, বাট পেঁয়াজ কাটাটা আমার কাছে খুবই ঝামেলার মনে হয়, এই জন্যই আমার এটা কেনা। সো এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, আর প্রোডাক্টটা অনেক ভালো। আমি অনেক রিভিউ দেখে এটা নিয়ে এসেছি। আর এটাই তো দেখছেন, খুব সুন্দর একটা প্লাস্টিকের কন্টেইনার, ট্রান্সপারেন্ট। আর ভিতরে একটা এরকম ব্লেড দেওয়া আছে। এটা প্রায় 6টা ব্লেড এটার সাথে অ্যাটাচ আছে। আর এটা খুবই ভালো কাজ করে আমি শুনেছি। আর সো আজকে আমি টেস্ট করে দেখব সত্যিই ভালো কাজ করে কিনা। আমি আজকেই নতুন এটা নিয়ে এসেছি। সো এটার জন্য আমি আর এটার দেখছেন এটা হচ্ছে 1000 ml। এটা বড় সাইজ, দুইটা সাইজ ছিল, একটা ছোট, আমি বড়টাই নিয়েছি যেহেতু আমার ফ্যামিলি বড়। আর এটা 6 ব্লেড আছে। আর এটা হচ্ছে vegitable cutter. আর এটা দেখছেন এই যে ব্লেডগুলোকে আমি প্রথমে এর মধ্যে সেটিং করে নিব, তারপরে এর মধ্যে পেঁয়াজ দিব। আগেই পেঁয়াজ দিয়ে ব্লেড সেটিং করা যাবে না, তাহলে পেঁয়াজ কাটে না। আর এই তো ব্লেডটা দিয়ে দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি সিলে দুই ভাগ করে নিয়েছি, একদম আস্ত পেঁয়াজ এটাতে কুচি হবে না। দুই ভাগ করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে আমি লিডটা খুব ভালো করে আটকিয়ে দিতে হবে, তা না হলে পেঁয়াজ কুচি হবে না। দেখছেন এই যে দড়িটা আছে, এই দড়িটা টান দিয়ে দিয়ে পেঁয়াজটা কুচি করে নিতে হবে। আর দড়িটাকে দুই থেকে তিনবার টান দেওয়াতেই দেখছেন আমার পেঁয়াজগুলো কেমন মিহি কুচি হয়ে গিয়েছে। আর আমি এভাবেই এটাতে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আমি খুব অবাক হয়েছি যে খুবই অল্প সময়ে পেঁয়াজ কুচি হয়ে যায়। আমার পেঁয়াজ কুচি করাটা খুবই ঝামেলার মনে হয়, আর চোখ দিয়ে পানি পড়ে, অনেক রকম ঝামেলা হয়। সো পেঁয়াজ কাটার জন্যই এটা মূলত কেনা আমার। আসলে এটা অনেক হেল্পফুল, আপনারা নিতে পারেন। এই তো দেখছেন আমি পেঁয়াজগুলোকে ভালো করে কুচি করে নিচ্ছি। আর খুবই অল্প সময়ে পেঁয়াজ কুচি হয়ে গিয়েছে। আমার সময় লেগেছে 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিটের মধ্যেই 12 থেকে 15টা পেঁয়াজ কুচি হয়ে গিয়েছে। এই তো দেখছেন পেঁয়াজগুলো কেমন মিহি কুচি হয়ে গিয়েছে। আপনারা যদি চান এটাতে পেঁয়াজ বেটে নিবেন, তাও করতে পারেন। আপনারা একটু পানি মিশিয়ে দিয়ে একটু বেশিক্ষণ ধরে দড়িটা টেনে যদি চপ করে নেন তাহলে এটাতে বাটাও হয়ে যাবে। এই তো দেখছেন পেঁয়াজগুলো একদম মিহি কুচি হয়ে গিয়েছে। আসলেই এটা অনেক কাজের, আমি অনেক হ্যাপি যে এত সুন্দর একটা প্রোডাক্ট নিতে পেরেছি। আর এই তো দেখছেন পেঁয়াজগুলো একদম মিহি কুচি হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন।